জঙ্গলের গভিরে এক সুন্দর নদীর পাশে বাস করত একটা ছোট হাতি। তার নাম ছিল টুমটুম। টুমটুম খুব দুষ্টু আর কৌতূহলী ছিল। সে সবসময় জানতে চাইত পাখিরা উড়তে পারে কেন, নদীর জল কোথা থেকে আসে, আর বাঘের গায়ে দাগ থাকে কেন। একদিন সকালে টুমটুম একা একা হেঁটে চলে গেল নদীর ওপারে। জায়গাটা তার অপরিচিত। হঠাৎ করে সে শুনল একটা কান্নার আওয়াজ। সে এগিয়ে গিয়ে দেখে একটা ছোট খরগোশ কাঁদছে। টুমটুম জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? খরগোশটা বলল, আমি মা বাবার সঙ্গে ঘুরতে এসে পথ হারিয়ে ফেলেছি। টুমটুম তখন বলল, ভয় পেও না, আমি তোমাকে নিয়ে যাব তোমার মায়ের কাছে। তারপর টুমটুম তার লম্বা সুর দিয়ে খরগোশটাকে পিঠে তুলে নিল আর চারপাশে খুঁজতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর তারা একটা ঝোপের পাশে খরগোশের মাকে দেখতে পেল। খরগোশের মা দৌড়ে এসে তার ছেলেকে জড়িয়ে ধরল। সবাই খুব খুশি হল। খরগোশের মা টুমটুমকে ধন্যবাদ দিল। সেই দিন থেকে টুমটুম শুধু দুষ্ট নয়, জঙ্গলে সাহসী আর দয়ালু হাতি হিসেবেও বিখ্যাত হল। শেষ। আরও এরকম গল্প চাইলে বলতে পারো।